আমার নাম আব্দুল হামিদ। আমি 1500 বছর দোকান করি, মুদির দোকান। এই গলিটা বন্ধ করার জন্য আমার দোকানটা না আসে এবং অনেক গলি বন্ধ করার জন্য কাস্টমার আসে না, দোকানপাট আসে না, যেগুলো কাগজ দিলে কাম করে সেগুলোও আর আসে না। খুব কষ্ট
পেঁয়াজের দোকান করছি বা কাঁচামালের দোকান হচ্ছে এখানে। বছর তিনেক আগে থেকে এখানে রাস্তাটা বন্ধ আছে, গলিটা বন্ধ হওয়ার পর আমার এখানে লোকজন কম হয় বা যাতায়াত লোকের সংখ্যা কম।
দখল করে রাখিছে, ব্যবসা করে না, ইজারদার হাটের টাকা পায়।
তাই আমরা কাঁচামালের দোকান এখানে প্রায় এক যুগ পার ব্যবসা করেছি। ব্যবসা করার পর পর্যায়ক্রমে এই আওয়ামী লীগ সরকারের আমলে মজনু মাস্টার এই ডাক্তার ছিল সেই সময়। সেই সময় এখানে মানে ফাঁকা জায়গাতে ব্যবসা করতাম। তারপরে এই ঘর করে সিস্টেম করে এখন যখন পর্যায়ক্রমে আমার জায়গাতে আলো, তখন আমাকে না নির্বাহ আমাকে নেওয়া লাগলো ঘর করে। আমরা গরিব মানুষ, কাঁচামালের ব্যবসা করে আগে ফাঁকা মাঠে খাতাম, তখন ঘর করে দিতে ঘরে খাই আমরা 76,000 টাকা।
মার খেয়েছি, বলছি যে এই ঘর করা দরকার নেই। আমার জায়গা দখল করে নিয়ে আরো ঘর করছে। আমার টাকা চাইছে, আমি টাকা দিইনি, তার জন্য আমি মার খেয়েছি এখানে। মার খাওয়ার পরে এখানে আমার তুলে দিয়ে আমার সামান্য একটু ওই কলেজ ছিল, আমার জায়গা দিচ্ছে।
এই ফুটপাতে ব্যবসা করে আসতেছে কমপক্ষে 15-20 বছর ধরে। এখানে এই যে মইনুল মাস্টার নামে ছেলেটা কে বা কারা কখন কার চক্রান্ত এই যে হাট ইজারদার হওয়াটা, তারপরে বিভিন্ন অলি গলি বেঁচে খাওয়া, চাঁদাবাজি, হুমকি, বিভিন্ন রকমের দলের হুমকি দেয়, এটা হুমকি দেয়, সেটা হুমকি দেয়, আমাদেরকে চালান দেবে, এ করবে তা করবে, আমাদের ব্যবসা করতে দেবে না। এই ফুটপাতের দোকান করে আমাদের 20-15 হাজার, 1 লক্ষ, 1.5 লক্ষ টাকা বন্ধু মইনুল মাস্টার নিয়ে তার ছেলে পেলে নিয়ে সংগ্রহ করে তারা ড্রেনের উপরে যে ঘরগুলো হয়েছে বিল্ডিংয়ের পাশে, এগুলো সম্পূর্ণরূপে অবৈধ। আমরা এখানে আমি মইনুল মাস্টারকে বলছিলাম যে উপরে টিন শেড দিয়ে সে বেঁচে খায়, সে মার্কেটটাও চলবে আর এখানকার দোকানপাটগুলোও চলবে। সে তার কথা কোনোটাই মানে না।
দেখি বলবেন যে এটি হচ্ছে আগের মেন বাজার।
আসসালামু আলাইকুম, আমার নাম সরোয়ার ইসলাম। 3-4 বছর আগে আমাদের এই সামনে গলিটা বন্ধ হওয়ার কারণে, বৃষ্টির কারণে লোকজন আসতে পারে না, ব্যবসা বাণিজ্য খুব খারাপ, বেচা কেনা হয় না। এই জন্য আমি আবেদন করতেছি এই গলিটা যেন খুলে দেওয়া হয়।
ডুগডুগিহাটের পান সুপারির পাইকারি দোকানদার। আমি আগে এই গলি যখন মানে খোলা ছিল, তখন আমি মনে করেন আপনি দিন শেষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 5 থেকে 6 হাজার টাকা বিক্রি করতাম। এই গলি বন্ধ হওয়ার কারণে আমার মনে করেন এখন 500 থেকে 600 টাকা বিক্রি হয় না। আমাদের অনুরোধ, আপনারা এই গলিটা খুলে দেন। আর মনে করেন সামনে যে গলিগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, এগুলা যেন রুমগুলো যেন ভেঙে দিয়ে আমাদের যেন গলি যদি পরিষ্কার করে দেওয়া হয়, এটা আমার অনুরোধ।
না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুফাজ্জল হোসেন। আমি ডুগডুগিহাটের হাট ইজারাদার। আমি হাট ইজারা নেওয়ার পর ব্যবসায়িক ভাইরাও আমার কাছে বিভিন্ন ধরনের অভিযোগ করে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি এবং গুরুত্বপূর্ণ অভিযোগ হচ্ছে, একটি গলি আজ থেকে 3-4 বছর আগে বিগত সময়ের হাট ইজারাদার অবৈধভাবে দখল করে এই গলিটি বিক্রি করে দেয়। ফলে এই গলি বন্ধ হওয়ার কারণে 3-4টি শেডে প্রায় 40-50 জন ব্যবসায়িক এর ব্যবসা বন্ধ হয়ে যায় এবং তারা খুব অভাব অনটনের মধ্যে জীবনযাপন করতেছে। আমি জোর দাবি জানাবো, ব্যবসায়িক ভাইদের ব্যবসা আবার আগের অবস্থায় ফিরে নিয়ে আসার জন্য এই গলিটি উন্মুক্ত করে দেওয়া হোক।
প্রথমত হলো, বিষয়টা আমার জানা নেই, কেউ আমাকে জানায়নি। হ্যাঁ, তবে গলি দখল করে এভাবে দোকান করার কোনো নিয়ম নাই। অভিযোগ পেলে আমরা ব্যবস্থা নেব, ঠিক আছে?